Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো আজকে চলে এসেছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করব আম দিয়ে আমের মধ্যেই কুলফি। তো আমি ইউটিউব স্ক্রল করতে করতে এই ভিডিওটা দেখলাম আর আমার ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো। তো আমি ভাবলাম চলো এটা ট্রাই করা যাক। তার জন্য আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি আর আমের বীজটাকে আমি এভাবে চামচ দিয়ে বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পর আমের ভিতরটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। তারপর আমি এখানে একটা বাটিতে অল্প একটু দুধ গরম করতে দিয়ে দিয়েছি। দুধটাকে আমি ভালো করে গরম করে অর্ধেক করে নেব। তো দুধটা এখানে ভালো করে গরম করা হয়ে গেলে আমি এর মধ্যে এক চামচ আমুল দুধের গুঁড়ো পাউডার অ্যাড করে দিয়েছি আর অ্যাড করলাম স্বাদ মতন চিনি। তো তোমাদের যতটা চিনি খেতে ভালো লাগে ততটা চিনি তোমরা অ্যাড করতে পারো। তো দেখতে পাচ্ছ আমার এখানে দুধটা যেন অলমোস্ট রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে করে রাখা আমের যে ছোকলাটা ছিল ওর মধ্যে এই দুধটাকে ঠান্ডা করে নিয়ে আস্তে আস্তে করে ঢেলে দেবো। দুধটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেবে, কারণ দুধটা যদি গরম থাকে ডিপ ফ্রিজে বসালে খুবই সমস্যা হবে। তা ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরই তোমরা ঢালবে। তো দেখতেই পাচ্ছ আমার এখানে এটা ঢালা হয়ে গেছে। তারপর আমি আমের উপরে যে ঢাকনা ছিল ওটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি আর ফয়েল পেপারটাকে ভালো করে গার্ডার দিয়ে আটকে নিলাম। এটাকে আমি এবার ফ্রিজে আট থেকে দশ ঘন্টা মতন রেখে দেবো ভালো করে সেট করার জন্য। তোমরা চাইলে তোমাদের কাছে যদি হাতে কম টাইম থাকে তোমরা কমও রাখতে পারো। তো এখানে চলে এসেছে আট থেকে দশ ঘন্টা পর এটাকে বার করে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে আম কুলফিটা রেডি হয়ে গেছে আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো তারপর আমি এটাকে ভালো করে একটা গ্রেটার দিয়ে কেটে নেব, আমের উপরে ছোকলাটা ছাড়িয়ে নেব। তো তোমাদের কার কার এই আমের রেসিপি দেখতে ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই সারা বছরে আমাদের দুটো মাসই মাত্র আমরা আম পাই, তো আম দিয়ে একটু নতুন নতুন রেসিপি ট্রাই না করলে ভাল লাগে? তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এখানে আমের ছোকলাটা ছাড়ানো অলমোস্ট রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে একটা ছুরি দিয়ে আমের আমের যে কুলফি ওটাকে কেটে নেব গোল গোল করে টুকরো টুকরো করে। তোমাদের যেরকম ইচ্ছা তোমরা শেপ দিতে পারো। আমি এখানে গোল গোল করে কেটে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা খুবই শক্ত ছিল, তাই একটু কাটতে অসুবিধা হচ্ছিলো। তারপর এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। দেখো এটা দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছিল, আর খেতেও ঠিক সেরকম টেস্ট। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব.